আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে শুরু করলাম, আজকে হলো বৃহস্পতিবার সকাল থেকে। তো আমার ফুল গাছটা দেখাইতেছিলাম, একটা ফুল হয় আর একটা হলো ফোটে আর একটা বন্ধ হয়ে যেতেছে। ওই ফুল গাছগুলো খুবই ভালো। তো সকাল সকাল কোথায় যেতেছি বলো তো? তো যাইতেছিলাম বাবির বাসায়। তো আজকে হলো, কালকে আমার ননদ এসেছিলো, তো দেশ থেকে অনেকগুলো ড্রেস আনছিলাম, তো সেগুলোই বাবির কাছে আছে, তো সেগুলো আনতে যাব। আর ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। তো দেশে আসলে কি জানেন, সব দেশেই তো ড্রেস থাকে, এমন তো না বিদেশে নাই। বিদেশে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকে, কিন্তু আমরা দেশের মানুষ না, সবসময় কিন্তু দেশের ড্রেসগুলো বেশি পছন্দ করি। যেমন আমি এখানে কিন্তু বেশিরভাগ টাইম আমি long dress and short skirt এগুলোই বেশি কিনে থাকি, যেটাকে বলে থ্রি পিসটা খুবই কম কিনা হয়। এটা কিন্তু আমি বাংলাদেশের থেকে নিয়ে আসি সবসময়, থ্রি পিসগুলো বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়। তো এইখানেও থ্রি পিস আছে, যেমন এখান থেকে একটা থ্রি পিস কিনতে গেলে ধরো বাংলাদেশের টাকায় অনেক টাকা গুনতে হয়, আবার সেই টাকা দিয়ে ধরো বাংলাদেশে 3টা 4টা হয়ে যায়। তখন যখন ওই যে এক বছর পর পর কেউ বাংলাদেশ থেকে আসে, তখন কিন্তু অনেক ড্রেস নিয়ে আসি, যেহেতু আমাদের অনেক আত্মীয় স্বজন আছে এখানে, তো তারা সবসময় দেশে যায়, তখন কিন্তু কিছু না কিছু নিয়ে আসি নিজেদের জন্যে। তো আমি বিশেষ করে কিন্তু বাংলাদেশ থেকে আমার ড্রেসগুলো, বেশিরভাগ ড্রেস বাংলাদেশ থেকেই আমি নিয়ে আসি। তো এক বছর পর পর ড্রেস আনি। তো চলো, তো বাবির বাসায় গেলাম। তো বাবি জানে যে আমি আজকে আসবো, তো বাবির জন্যে কিন্তু খিচুড়ি রান্না করছিল আমার জন্যে, তো আবার ডিম ভাজি করতেছিল। আর এখানে হলো বাবির জন্য আমি কিছু সবজি নিয়ে আসছিলাম আমার বাসার থেকে, আমার গাছের সবজি। তো ওটা আমি ভিডিও করছিলাম, কিন্তু দেখলাম ভিডিওটা কীভাবে লম্বা লম্বি হয়ে গেছে, ওই জন্য আর শেয়ার করলাম না কী কী সবজি ছিল। তো ওগুলো আমার গাছে লাউয়ের পাতা, কুমড়ো, এটা সেটা, কুমড়োর পাতা এগুলোই ছিল। তো এইখানে বাবি বলতেছে যে নারকেল একটা নিয়ে যাও তুমি। তারপর একটা নারকেল নিয়ে এসেছিলাম। তো এখানে বাবি দেখাইতেছিল, দেখো তোমার জামা কাপড় ঠিক আছে নাকি, কারণ বাবিও অনেক ড্রেস আনছে, আমিও অনেক ড্রেস আনছি। তো চলো আমার ড্রেসগুলো তোমাদের মাঝে শেয়ার করি, কী কী ড্রেস আনছি। এই যে এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা কিন্তু বাংলাদেশে মেবি কত টাকা আমি জানি না, যেহেতু আমি শপিং করিনি। তো এইখানে হলো অনেকগুলো ড্রেস, যেগুলো রং ড্রেস আনছি। আর আমাদের এইখানে একটা ড্রেস মেবি 1500 টাকা করে পড়ে যায় বাংলাদেশে। আর বাংলাদেশে কিন্তু এগুলোর দাম হয়তো 800 700 এরকমভাবেই পড়ে। আবার সেট ধরে আনলে একটু দাম বেশি নাই। তো এইগুলো ওই যে দেখো, যেগুলো আমাদের বাড়ির থেকেই কিনে দিয়েছে আমার জন্যে। তো দেখো কি কি আনছি।
তো এইখানে হলো সব আমি ওয়ান পিস আনছি, বেশিরভাগটা ওয়ান পিস আনছি আর কয়টা থ্রি পিস আনছি। তারপরে প্যান্ট এনেছি, আরও কী কী দেখো সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো এই যে দেখো লাল কালারের একটা থ্রি পিস এনেছি। তো এইরকম হলো দুইটা, একটা হলো লাল আর একটা হলো সবুজ আছে। তো এটার সাথে মেবি পায়জামা আছে, কিন্তু ওড়না না, এটা কোনো কথা হলো। কিন্তু অনেকগুলো হিজাব আনছি, তো ওইখান থেকে একটা মিলেই নেব। আর এই পায়জামাটা দেখো কীরকম। আর এইখানে একটা টপ, এটাও একটা টপ দেখতে পাচ্ছ এটা। তো এগুলো বাসায় পরার জন্য আনছি। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা সফট একটা টপ দেখতে পাচ্ছ। তো আপনাদের ভাইয়া টাকা পাঠাইছিল, তারপরে আমার জন্য এগুলো কিনে পাঠাইছে। তো এই যে এখানে হলো কিছু থ্রি পিস, তারপরে চলো সব কিনোই কিন্তু আপনাদের মাঝে দেখাইতেছি। তো এটাও আর একটা থ্রি পিস, এটা হলো পায়জামা আর হইলো জামা। এটা এই যে দেখো আর একটা থ্রি পিস এটা। আর এই যে আর একটা থ্রি পিস, এগুলো কিন্তু বানানো ড্রেস, ঠিক আছে, সব যে রেডিমেড না, এগুলো কিছু আছে, এগুলো কিন্তু কাপড় কিনে বানানো ড্রেস। এই যে এই দেশে তো অনেক গরম থাকে, এই জন্য এরকম পাতলা পাতলা ড্রেস হলে না বেশি ভালো হয়। আর এই দেশে ধরো একটা থ্রি পিস বানাবো, ঠিক আছে, মানে একটা কিনে একটা বানাইতে গেলে ধরো 2-3 হাজার টাকার উপরে চলে যায়। একটা থ্রি পিস বানাইতে গেলে অনেক টাকা, একটা থ্রি পিস বানাইতে গেলে বাংলাদেশের টাকায় 3000 টাকা দেওয়া লাগে। আর এই যে দেখো আর একটা থ্রি পিস, তো এটা হলো সবুজ কালারের, এটাও কিন্তু খুবই সুন্দর সিম্পলের ভিতরে। অল্প আমি বলছিলাম সিম্পল ড্রেস দিতে, যেহেতু বাসায় পরবো এই জন্য সিম্পল ড্রেস। আর ভিআইপি ড্রেস তো ধরো আমরা এইখান থেকে কিনতে পারি, তো বাংলাদেশ থেকে হলো সিম্পল ড্রেসগুলো। বাবিরে বলছিলাম তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু ভিডিও করি। তারপর দেখো একটা জিন্স প্যান্ট, এই জিন্স প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। দেখো আমার এরকম জিন্স প্যান্ট ভালো লাগে, এগুলোর সাথে টপ পরলে খুবই সুন্দর লাগে দেখতে, যে নিচের দিকে একটু চওড়া থাকে ভালো লাগে। তো এই জিন্স প্যান্ট আমার অনেক আছে। আর এখানে কিছু হিজাব দেখাইতেছে আপনাদেরকে, ঠিক আছে, এখানে অনেকগুলো হিজাব আছে জামার সাথে মিল করে নেওয়ার জন্যে। তারপরে এই যে আর একটা দেখো, তো এটা একটা ইন্ডিয়ান একটা কুর্তি দেখাইতেছি তোমাদেরকে, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর, অনেক লং অ্যান্ড পরলে কিন্তু খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এই যে ড্রেসটা কিন্তু অনেক লং ড্রেস, আর এটার সাথে মেবি ওড়না সব কিছু আছে। আর এখানে হলো কিছু ওই যে এমনি থ্রি পিস সুতিরগুলো বাসায় পরার জন্য কিছু থ্রি পিস দেখতে পাচ্ছি, একদম সিম্পল এগুলো, কারণ এদেশে প্রচুর গরম, ঠিক আছে, এই জন্য সিম্পল সিম্পল থ্রি পিস পরলে ভালো লাগে, পাতলা পাতলাটা। আর এখানেও আরও থ্রি পিস আছে, এখানে পায়জামা আছে অনেকগুলো।
তারপরে এটা কি, এটাও পায়জামা মেবি। আবার আমি অনেকগুলো ক্রিম আনাইছিলাম দেশের থেকে। আর এটা হলো জিন্স প্যান্টের সাথে একটা টপ, আবার নিচেও একটা সুন্দর একটা শার্ট আছে। আর এগুলো হলো সব ওড়না, হিজাব, যেগুলো বলো না কেন, ওটা রং ড্রেস, সরি ওটা হিজাব না, এই দুটাই কিন্তু ড্রেস। ওটা উল্টো করা আছে, সদর আর করিনি। তো এক জোড়া জুতো। তারপরে দেখো এই যে স্বপ্ন তোমাদেরকে আরেকবার দেখাইতেছি। তো এইবার বেশি শপিং আনতে পারিনি, বেশি ড্রেস, ঠিক আছে, কারণ একজনের কাছে তো ধরো বেশি তো কম হলো, মানে 10 কেজি হয়ে গেছে সব কিছু দিয়ে। আরও অনেক কিছু ছিল, খাবারের জিনিস তো শেয়ার করিনি, শুধু ড্রেসগুলো শেয়ার করেছি, বুঝছো। যেমন আমার শাশুড়ি দেশ থেকে পেয়ারা পাঠাইছিল, পরে আরও অনেক কিছু ছিল, তো ওগুলো তো ধরো ফ্রুটস ছিল, এই জন্য শেয়ার করিনি, শুধু জামা ড্রেস এগুলো শেয়ার করছি তোমাদের মাঝে। এই ড্রেসগুলো ধরো বাসায় পরলে ভালো লাগে, আর আমি সবসময় সিম্পল ড্রেস পরি। তো এইখানে আংটিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার আংটি না, বাবির আংটি, ঠিক আছে। বাবির হাত কত চিকন, ঠিক আছে। তো বাবি কিন্তু ওনার গোল্ডের জিনিস নিয়ে আসছিলো কিছু বাংলাদেশ থেকে, তো এই জন্যে। তো ওইখানে তো ধরো বাংলাদেশে তো থাকে না, বাসায় পড়ে থাকে, তো উনি ওই জন্যে এখানে অনেকগুলো আংটি ছিল, যেগুলো মেবি 5টা 6টা ছিল। তো এই ছোটোটা আবার আমি পরে দেখতেছিলাম, তো ভাই বলতেছে তোমার হাতে হবে না, বলতেছে হইতো না তো, তুমি তো চিকন, আমার হাত তো মোটা। কারণ আমার হইলো আংটির সাইজ হলো হ্যাঁ 5.5 হয়, আবার 4.5 হয়, আবার 3.5 হয়, এটা টাঙ্গুলো এক এক রকম, বুঝতে পারছো। আমার আংটির সাইজ আমার হাজব্যান্ড জানে, আমিও জানি না, বুঝছো। কারণ আমার হাজব্যান্ড সবসময় গোল্ডের জিনিস ও কিনে নিয়ে আসে আমার জন্যে, আর আমার হাজব্যান্ড সবসময় আমার গিফট করতেই থাকে এটা সেটা গোল্ডের জিনিস, সেই জন্য না নিজের জন্য সেরকমভাবে কখনো গোল্ডের জিনিস অত কেনা হয় না। আর আমার গোল্ডের প্রতি অত ভালোবাসাটা নাই, বুঝছো, যে সোনার জিনিস কিনা লাগবে এমন না। যেমন প্রতি মাসে দেখো এটা সেটা কিনে নিয়ে আমি, ঠিক আছে, যেমন শপিং করি, এটা করি ওটা করি, কিন্তু গোল্ডের প্রতি অতটা ই নাই যে প্রতি মাসে গোল্ড কিনবো, ওটাই না। আপনাদের বায়া যেমন ধরো বছরের ভিতর 3-4 বার এমনিতেই আমার সে দেয়, তো এই জন্য নিজের অত ইন্টারেস্ট থাকে না কেনার জন্যে, বুঝছো। তো ওইখানে ভাবি বলতেছে, আমি বলতেছি আমি চলে যাই বাসায়। তো এখন হলো সকালের দিক, অলরেডি বাসায় চলে যেতেছে। এখন ভাবি বলতেছে দাঁড়াও দাঁড়াও দুইটা চকলেট নিয়ে যাও, ঠিক আছে। তার উপরে তো চকলেট ফেলাইতেছে দেখো। বাই বাই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।